আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো একটা প্রশ্ন এসেছে যে বাংলাদেশকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটা ভারত দিত সেটা বন্ধ করে দিছে। তো এটা আসলে কি? এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা আসলে কি এবং এটা বন্ধ করার ফলে কি প্রভাব পড়তে পারে, এটা হচ্ছে প্রশ্ন। ট্রান্সশিপমেন্ট সুবিধাটা আসলে কি? যখন একটা দেশ, ধরেন বাংলাদেশ থেকে একটা পণ্য, কাপড় চোপড়, গার্মেন্টস প্রোডাক্ট আমরা দুবাইতে পাঠাবো। এখন বাংলাদেশ থেকে দুবাইতে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য কোনো ডিরেক্ট ফ্লাইট নাই এবং ধরেন যে বাংলাদেশ থেকে এত বেশি প্রোডাক্ট নাই যেটা আমরা দুবাইতে পাঠালে লাভ করতে পারবো। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেটা বড় দেশ, সেখান থেকে ধরেন দুবাইতে অনেক প্রোডাক্ট যায়, কিন্তু তাদের আবার এনাফ প্রোডাক্ট দুবাইতে যায় না যেটা দিয়ে ওই প্লেনটা পুরোপুরি ভরা যায়। তখন ওই দেশটা চায় কি যে প্লেনটা যেহেতু খালি যাচ্ছে, তো আমরা দেখি পাশের দেশ বা অন্য কোনো দেশে যদি কোনো প্রোডাক্ট পাঠায়, তাহলে তাদের থেকে ওই প্রোডাক্টটা নিয়ে আমাদের প্লেনটা ভরাট করে আমরা তাদের থেকেও কিছু টাকা নিতে পারি, প্লাস প্লেনটাও তাহলে ফুললি ভরাট হয়ে অন্য দেশে গেল। তো এতে দুই দেশের লাভ, যে ছোট দেশটা যাদের হয়তো এনাফ প্রোডাক্ট যায় না, ধরেন বাংলাদেশ, তারা তাদের প্রোডাক্টটা পাঠানোর জন্য একটা জায়গা পেল। পাশাপাশি যে ভারত, তারাও কিছু এক্সট্রা ইনকাম করার সুযোগ পেল তাদের প্লেনটা ভরাট করে পাঠানোর কারণে। তো এটা হলো ট্রান্সশিপমেন্ট সুবিধা। তো এই সুবিধাটা বাংলাদেশকে ভারত 2020 সাল থেকে দিয়ে আসতেছে। এটা আসলে দুইটা দেশের জন্যই লাভ, ভারতের জন্যও লাভ, বাংলাদেশের জন্যও লাভ। ভারত তাদের যে প্লেনটা যাচ্ছে সেটাকে পুরোপুরি ভরাট করে পাঠাতে পারে ফুললি এফিসিয়েন্টভাবে। আর বাংলাদেশের মতো ছোট দেশ যাদের হয়তো একটা প্লেন ভরতো না কোনোভাবেই, তো সেই প্লেনটা এখন তারা ভারতের প্লেন ব্যবহার করে প্রোডাক্টটা পাঠাতে পারতেছে। এটা একটা বাংলাদেশের জন্য লাভ। কিন্তু এখন কোনো দেশ যদি কোনো দেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিবে কি দিবে না, এটা তার একান্ত ব্যাপার। ধরেন ভারত যদি চায় যে আমরা বাংলাদেশকে এই সুবিধা দিব না, এটা আসলে আমাদের কিছু করার নেই, কারণ প্লেনটা তাদের দেশ থেকে যাচ্ছে, এটা তাদের প্লেন। তো তারা যদি তাদের প্লেন আমাদের জায়গা না দেয়, এখানে আসলে আমাদের খুব একটা কিছু করার নাই। ঠিক আছে, এটাই হচ্ছে বাস্তবতা। তো এখন এই সুবিধাটা বাদ হয়ে যাওয়ার ফলে কি অসুবিধা হতে পারে? প্রথম যে অসুবিধা হতে পারে যে আমাদেরকে বিকল্প একটা ব্যবস্থা বের করতে হবে এই প্রোডাক্টগুলো পাঠানোর জন্য, যেহেতু আমরা এখন আর তাদের প্লেন ব্যবহার করতে পারবো না। এটা হতে পারে বাংলাদেশ থেকে কোনো প্লেনে আমরা পাঠাতে পারি, অথবা ভারত থেকে না পাঠিয়ে অন্য কোনো দেশ, মালদ্বীপ বা শ্রীলঙ্কা, এদের কোনো প্লেন দিয়ে আমরা পাঠাতে পারি। তবে সেক্ষেত্রে যেটা হবে যে পাঠানোর যে ট্রান্সপোর্টেশন কস্ট সেটা হয়তো বা একটু বেড়ে যাবে। আর তবে এটার কতটা প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর, যেটা হলো যে আমি বললাম যে ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে যাবে। আর আরেকটা প্রভাব হতে পারে যে ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে গেলে যে প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি সেটার দামও বেড়ে যাবে। তবে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে যারা আমাদের বায়ার, মানে যারা আমাদের থেকে কিনতেছে এই প্রোডাক্টটা, তারা যদি মনে করে যে ওকে এই প্রোডাক্টের দাম বেড়ে গেলেও তারা কিনবে, তবে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের আসলে খুব একটা ক্ষতির কোনো সম্ভাবনাই নাই। আর যদি কোনো কারণে এমনটা হয় যে এই ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে যাওয়ার ফলে প্রোডাক্টটা পাঠাতে যে আমাদের খরচ বেশি হচ্ছে, এজন্য আমাদের যে বায়ার, যারা ক্রেতা ছিল, তারা সিদ্ধান্ত নিল যে না, এই প্রোডাক্টটা কিনবে না, তখন এটা বাংলাদেশের জন্য ক্ষতি। So hope for the best, আমরা ভালোটাই আশা করতে পারি। হোপফুলি এখানে খুব একটা বড় অসুবিধা হবে না। তবে যেটা আমি আগেই বলেছি, কোনো দেশ কোনো দেশকে ট্রান্সপোর্টেশন যে সুবিধাটা, ট্রান্সশিপমেন্ট সুবিধাটা দিবে কি দিবে না, এটা একান্তই তাদের ব্যাপার। ভারত আগে দিয়েছিল, এখন দিচ্ছে না, এটা পুরোপুরি তাদের উপর নির্ভর করে। তবে এটা যদি এমন হয় যে তাদের নিজেদের এখন এনাফ প্রোডাক্ট আছে যেগুলো তারা তাদের প্লেনে করে পাঠাতে পারে, যে কারণে প্লেন আর আগের মতো খালি থাকতেছে না, কাজে বাংলাদেশের প্রোডাক্ট পাঠানোর মতো জায়গা তাদের নেই, তাহলে এটা একেবারে ভ্যালিড। এটা নিয়ে কোনো মাতামাতি করার প্রয়োজন নাই। এটা <clears throat> তাদের স্বার্থ তারা সবার আগে দেখবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা যদি এমন হয় যে ইচ্ছা ইচ্ছা করে বা শয়তানি করে এই কাজটা করছে, তাহলে যেটা হলো যেটা আসলে ভালো না। কারণ এটা আমাদের মনে রাখা উচিত, এই কথা বলে আমি শেষ করব ভিডিওটা, যে কোনো একটা দরজা কিন্তু শুধু একদিক থেকে বন্ধ করা যায় না, দরজা দুই দিক থেকে বন্ধ করা যায়, ভিতর থেকে বাইরে থেকে দুই দিক থেকে বন্ধ করা যায়। তো কেউ যদি একদিক থেকে ইচ্ছাকৃতভাবে শয়তানি করে দরজা বন্ধ করে, তাদের মনে রাখা উচিত অন্য দিক থেকেও কিন্তু দরজা বন্ধ করা যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। বাই।